আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওসালাতু আসসালামু আলা রসুলিল আমিন, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা মিজান হারুন সাহেব, মাওলানা মিজান হারুন সাহেবের একটি পোস্টের ব্যাপারে জানতে চেয়েছেন যে সেই পোস্টে তিনি বেশ কিছু বিষয় বলেছেন এবং সেগুলি আসলে কতটুকু শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ না জায়েজ বা হারাম, শিরক, কুফর, বেদাত কি কোন অবস্থায় আছে, এই বিষয়গুলি জানতে চেয়েছেন। তো ওই পোস্টের অবতারণা হয়েছিল মূলত শেখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ, তিনি শামসুল আরফিন শক্তি নামক এক ডাক্তার সাহেবের একটা লেখনী আছে বই, পরাণ বন্দি বা এই ধরনের কোনো একটা নাম, ওই বইয়েরকে কেন্দ্র করে কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন যে শামসুল আরফিন শক্তি সাহেবের আকীদা বিভ্রান্ত। তো তারই প্রেক্ষাপটে এই মিজান হারুন সাহেবের কথা এসেছিল। তো যাই হোক, মিজান হারুন সাহেব তার পোস্টে যে কথাগুলি বলেছেন তার মধ্যে প্রথমে তিনি একটা কথা বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবরে জীবিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত, এটা আমরাও বিশ্বাস করি। তবে সেই জীবিত থাকার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নেই। এই দুনিয়ার কোনো কিছু তিনি শ্রবণ করেন আর তিনি সেখান থেকে উত্তর দেন, এরকম কোনো কথাবার্তা কোরআন হাদিসে নেই। বরং কোরআনে সূরা ফাতিরে আল্লাহ তাআলা বলেছেন, ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম, হে নবী আপনি যদি তাদেরকে ডাকেন, ইন তাদউহুম, এখানে যদিও সবাইকে উদ্দেশ্য করে বলা হয়েছে, লা ইয়াসমাউ দুআআকুম ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, আর মৃত ব্যক্তিরা যদি তোমার শ্রবণ শুনেও থাকে, মাস্তাজাবু লাকুম, তারা কখনো তোমাদের ডাকে সাড়া দিতে পারবে না। তো এখানে সবাইকে উদ্দেশ্য করে বলা হয়েছে, মুসলিম, অমুসলিম, কাফের, মুশরিক, বেঈমান, সবাইকে উদ্দেশ্য করে বলা হয়েছে। আবার এই একই সূরা আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে ওয়ামা আনতা বিমুসমিউইন মান ফিল কুবুর, কবরে যে আছে তাকে হে নবী আপনি শোনাতে পারবেন না। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়ালা তুসমিউ সুম্মা দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন, হে নবী আপনি মৃতকে শোনাতে পারবেন না। আচ্ছা, এখন এই আয়াতগুলি আছে, এই আয়াতগুলিতে আমভাবে বলা আছে। খাসভাবে দুইটি হাদিসের কথা মিজান হারুন সাহেব তার পোস্টে উল্লেখ করেছেন। সেটা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে আছেন, তিনি কবরে জীবিত আছেন এবং তিনি কবরে আমরা যেই সালাম পেশ করি, দরুদ পেশ করি, এটা তিনি শুনতে পান এবং তিনি উত্তর দেন। তিনি রেফারেন্স হিসেবে আবু দাউদের একটা হাদিসের কথা বলেছেন, কিন্তু হাদিস নাম্বার দেননি এবং তিনি হাসান বলেছেন। তো আমি হাসান যেহেতু বলেছেন সেহেতু আমি যেটা ধরে নিয়েছি সেই হাদিসটা হচ্ছে এইরকম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। এটি আবু দাউদের 2041 নম্বর হাদিস, প্রকাশনী ভেদে নাম্বার কম বেশি হতে পারে।
অর্থাৎ মা মিন মুসলিমিন, কোনো মুসলমান যদি ইউসাল্লিমু আলাইয়া, আমার প্রতি সালাম প্রেরণ করে, ইল্লা রদ্দাল্লাহু আলাইয়া রুহি, আল্লাহ তাআলা তখন আমাকে রূহ ফেরত দেন, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, এবং আমি কি করি, সেই ব্যক্তির সালামের জবাব দেই। ঠিক আছে, সালাম বলতে আমরা যে দরুদ সালাম পেশ করি। তো এই হাদিসে আসলে স্পষ্টভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ডাক কথাবার্তা সরাসরি শ্রবণ করেন, এটা কিন্তু প্রমাণিত না। হাদিসটা হাসান, কেউ কেউ সহি বলেছেন, হাদিসটা গ্রহণযোগ্য, কোনো সমস্যা নেই। কিন্তু এই হাদিস দ্বারা কখনোই এটা প্রমাণিত হয় না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শোনেন, আমাদের আহ্বান শোনেন, আমাদের ফরিয়াদ শোনেন এবং তিনি আমাদেরকে উত্তর দেন। এটা এই হাদিসে কোথাও বলা হয়নি। এক নম্বর। এই হাদিসটার ব্যাখ্যা আমরা সুনানে নাসাইতে আরেকটা হাদিস থেকে দিতে পারি। হাদিসটা হলো 1282 নম্বর হাদিস, প্রকাশনী ভেদে নাম্বার কম ভেদে হতে পারে। তো হাদিসটা হচ্ছে ইন্না লিল্লাহি মালাইকা সাইয়াহিনা ফিল আরদ, আল্লাহ তাআলার বেশ কিছু ফেরেশতা আছেন যারা পৃথিবী সবসময় ভ্রমণ করতে থাকে। ইউবাল্লিগুনি মিন উম্মাতি সালাম, তাদের কাজ কি? ইউবাল্লিগুনি, তারা আমার কাছে পৌঁছে দেয়, মিন উম্মাতি, আমার উম্মত হতে, আর সালাম, উম্মতেরা আমার প্রতি সালাম পেশ করে সেটা। এটা নাসাই 1282 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, আমরা দর্শক মণ্ডলী, আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে এই দুইটা হাদিস, একটা হাদিসে বলা হয়েছে যখন আমাকে সালাম দেওয়া হয় তখন আল্লাহ তাআলা আমাকে রূহ ফেরত দেন এবং আমি সেই সালামের উত্তর দেই। এখন এই সালামটা কিভাবে আসে, এটা কি আমি ডাইরেক্ট যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে গিয়ে সালাম দিই তাহলে কি উনি শুনতে পান? এটাকে বোঝানো হয়েছে না, কোশ্চেন কেন নাই। বরং ইন্না লিল্লাহি মালাইকা সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মাতি আসসালাম, স্পষ্ট বক্তব্য নাসাইর যে ফেরেশতা, একদল ফেরেশতা থাকে, তাদের কাজই হচ্ছে ভ্রমণ করে বেড়ানো। এরা উম্মতের সালামগুলি আমার কাছে নিয়ে আসে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসে। আসার পরে তাদের কাছ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা শ্রবণ করেন। এখানে সরাসরি উম্মতের কথা নবী শোনেননি, নবীর কবর থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কথা শুনে উম্মতকে জবাব দিয়েছেন, বিষয়টা এরকম না। এরকম কোনো স্পষ্ট সহিহ হাদিস নেই। একটা হাদিস আছে যে আমার কবরের মান সাল্লাহ আলাইয়া ইনদা কবরি না ইবান সামিয়াতু, আমার কবরের সামনে কেউ যদি আসে এবং আমাকে সালাম দেয় সরাসরি তাহলে আমি সেটা শ্রবণ করি। এটা জাল হাদিস, অত্যন্ত দুর্বল হাদিস, বা খুব বেশি হলে এটা জয়ীফ হাদিস, কোনোভাবে এটা হাসান পর্যায়ে পৌঁছে না। এবং এটা ওই জয়ীফ হাদিস যেই জয়ীফ হাদিস লা ইউতাবারু বিহ, যেটার এতেবার করা গ্রহণযোগ্য নয়। মানে যারা হাসান লিগাইরিকে দলিল মনে করেন যে জয়ীফ, একাধিক জয়ীফ রাদিল হাসান লিগাইরি হয়, এই হাসান লিগাইরি হওয়ার জন্য যে শর্তগুলি আছে তার মধ্যে একটা হচ্ছে দয়ফুন ইউতাবারু বিহ, ওই সমস্ত জয়ীফ রাওয়ায়াত যেগুলি শাহেদ মোতাবাত পাওয়ার যোগ্য।
ওই পর্যায় পর্যন্ত এটা পৌঁছে না কোনোভাবেই। অতএব মিজান হারুন সাহেবের যে পোস্টটা, এই পোস্টটা আজকে প্রথম ভিডিও জবাবে আমি এই দুটো পয়েন্ট বললাম। একটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তিনি কিভাবে জীবিত আছেন, কেমন জীবিত আছেন এই ব্যাপারে আমরা জানি না। কবরে সালাত পড়েন কিভাবে পড়েন আমরা জানি না, এই দুনিয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই। দুই নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই আমাদের কাছ থেকে কোনো কিছু সরাসরি শ্রবণ করেন না। আল্লাহ চাইলে করতেও পারেন, কিন্তু এরকম কোনো দলিল, স্পষ্ট সহি কোনো দলিল নেই। আর আবু দাউদের যে রেফারেন্সটা মিজান হারুন সাহেব দিয়েছেন সেটা অবশ্যই আমার ধারণা এই হাদিসটা যেটা আমি পড়লাম, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রদ্দাল্লাহু আলাইয়া রুহি, এই হাদিসটাকে হয়তো উনি ইন্ডিকেট করেছেন। যদি উনি বলেন বা ওনার ভক্তরা কেউ যদি বলেন যে উনি এই হাদিসটাকে ইন্ডিকেট করেননি, অন্য স্পষ্ট হাদিসে ইন্ডিকেট করেছেন যেখানে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সালাম শুনতে পান এবং ডাইরেক্টলি জবাব দেন, তাহলে ইনশাআল্লাহ ওই হাদিস নিয়ে আমরা আলোচনা করব। তবে আমার মনে হয় এই হাদিসটাকে তিনি ইন্ডিকেট করেছেন এবং এই হাদিসে কোনোভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার উম্মত থেকে কোনো বক্তব্য, কোনো কথা শোনা, শ্রবণ প্রমাণিত নয়। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে বাকি বিষয়গুলি আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।